নমস্কার, আপনারা দেখছেন INSTAR, টলিউডের ঝলমলে জগৎ থেকে এক বিশেষ মুহূর্ত। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি তারকা জিতু কমলের এক নিভৃত আরাধনার চিত্র। এখানে তিনি অভিনেতা নন, তিনি একজন বিশ্বাসী ভক্ত। দেখুন সেই পবিত্র দৃশ্য। জীবনের কঠিন পথচলায় সাফল্যের মাঝেও তিনি খুঁজে নিয়েছেন এক আত্মিক আশ্রয়। মুখে কালো মাস্ক পরে থাকলেও তার কপালে উজ্জ্বল সিঁদুর তিলক আর হাতে পবিত্র আরতির শিখা তাদের ভক্তি ও বিশ্বাসকে বিন্দু মাত্র আড়াল করতে পারেনি। ধূসর সোয়েটার আর সাদামাটা পোশাকে তার এই বিনয়ী উপস্থিতি প্রমাণ করে একজন মানুষের আসল পরিচয় তার সরলতা ও নিষ্ঠায়। ভিড়ের মধ্যে থেকেও তার মন যেন সম্পূর্ণ স্থির। চোখ বন্ধ করে সেই প্রার্থনা, সেই আরতির অগ্নিশিখা, এগুলো শুধু পুজো নয়, এ যেন তার ভিতরের শান্তির এক প্রতিচ্ছবি। তার এই আধ্যাত্মিক মুহূর্তটি আমাদের মনে করিয়ে দেয় তারকা জীবনের বাইরেও তার মন কত সহজ এবং কত পবিত্র। জিতু কমল, আপনার এই বিনয় ও আস্থা সত্যি মন ছুঁয়ে গেল। দর্শক বন্ধুরা, ইনস্টারের এই চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন, কারণ ইনস্টার সবসময় তারকাদের জীবনের এমন সব সুন্দরতম দিক আপনাদের সামনে তুলে ধরে। ধন্যবাদ।